আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি ভালো আছেন। আমি অনেক কথাই বলি, এখন এই কথাটা বলাও আমি মনে করি আমার জন্য দরকার, হয়তো আপনার জন্য নাও হইতে পারে। দেখেন, মসজিদে দেখা যায় কিছু পাতি নেতা, কিছু বড় নেতা সামনের কাতারে এসে জায়গা চায়। আমি গৌরনদী উপজেলা মসজিদে নামাজ পড়ছি। ওইখানে টিওনো এবং ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট, টিওনোর সাথে যে আপনার কৃষি অফিসার এরকমের যারা থাকে, এদের জন্য হ্যাঁ সামসার আইসা এরপরে জায়গা রাখিয়ে দেয়। রাখুক, সম্মানী ব্যক্তিকে সম্মান করা খারাপ না, কিন্তু সে আসে, মানুষজন ড্যাঙ্গাই আসে, তারপরে জায়গা রাখে। এটা কেন করবে? তার যদি সামনে দাঁড়াইতেই হয় তাইলে সে সবার আগে এসে বসবে। মসজিদের নিয়ম হলো যে আগে আসবে সে সামনে বসবে, এটা হলো প্রথম নিয়ম। আর দ্বিতীয় নিয়ম হলো যে আপনি দেখছেন যে একজন আলেম আছে, তাকে সম্মান করেন নাই, আর ওই পাশের বাড়ির একটা স্যামরা অমুকের পোলা দোত, এই যে আলেমরে সম্মান করেন নাই, এজন্য কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হইবেন। প্রথম কাতারে প্রথম সারিতে আলেমদেরকে জায়গা পাবলিকের করে দিতে হইবে। আর এমন ব্যক্তিকে ইমামের পিছনে দাঁড় করাইতে হইবে যে ব্যক্তি ইমামের নামাজে ভুল হইলে সে শুধরাইয়া দিতে পারবে, ইমাম সাহেবের অজু ছুটতে গেলে সে নামাজ পড়াইতে পারবে। অথচ মস্ত বড় এক হাজী সাহেব নামাজ পড়ে না একক তো, কিছু টাকা পয়সা চুরি করিয়া কামাই করিয়া এরপর এটা দিয়া মনে করেন হজ করিয়াইছে, এখন আলহাজ লাগাইছে। এ মসজিদে গেলে মসজিদের প্রথম সারি ইমাম সাহেবের পাশের জায়গা তার। আপনি বলতে পারেন যে ইমাম সাহেবের পিছনে মোয়াজ্জেন থাকে। কয়টা মসজিদে ইমাম সাহেবের পিছনে মোয়াজ্জেন থাকে? বড় বড় মসজিদে ইমাম সাহেবের পিছনে মোয়াজ্জেন থাকে। আর কয়টা মসজিদে? আমি এখন যেই জায়গায় অবস্থান করতেছি এই জায়গার ইমাম সাহেব মুসল্লিদেরকে বললেও একামত শিখাইতে পারে না, বুঝছেন? তো এখন এই হলো পরিস্থিতি। এই জন্য আপনাদের সকলকে বলি যে আলেমদেরকে শ্রদ্ধা সম্মান করার চেষ্টা করুন। যে ছোট তাকে স্নেহ করুন, যে বড় তাকে সম্মান করুন, ঠকবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী জানেন না, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া।
আলেমরা হলো নবীর ওয়ারিশ স্বরূপ। তা আপনারা কেন এরকম করতেছেন? আলেমদেরকে তিরস্কার করার সময় কিন্তু শেষ হয়ে আসছে। এখন আলেমদেরকে সম্মান দেওয়ার সময় আসছে। আলেমদের সাথে কেউ তালবেতাল করিয়েন না। যে আলেম তাকে আলেম হিসেবে মূল্যায়ন করুন। আমি আলেম না, আমার থেকে দেখতে চেহারা খারাপ, পোশাক আশাক নর্মাল, কিন্তু আমার থেকে ভালো আলেম। আপনি জানেন আলেম, তাকে সম্মান করুন। আমাকে সম্মান করার কোনো দরকার নাই। যে একজন ভালো আলেম তাকে সম্মান করুন। আলেমের সম্মান আল্লাহ তাআলা দিছে, আপনি দেওয়ার কেউ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিছেন, আপনি দেওয়ার কেউ না। কিন্তু আপনি সম্মান দিতেছেন না বিদায়ী আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হইতেছেন। এজন্য আমরা যারা অল্প কিছু মাদ্রাসায় পড়ছি, শোনেন, হুজুররা এত চিল্লায় কে জানেন? হুজুররা চিল্লায় যে আপনারা যেন জাহান্নাম থেকে বাঁচতে জান্নাতে যাইতে পারেন, এই জন্য হুজুররা বেশি চিল্লায়। আপনাদের ধন সম্পদ টাকা পয়সা নেওয়ার জন্য হুজুররা চিল্লায় না। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়াত দান করুক এবং সঠিক পথে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।